হতে পারে এবং গোল! You beauty boy, what a goal! Cool and calm finish. সে ক্ষেত্রে ছিল মানিক, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আবারও আক্রমণে বাংলাদেশ। সুন্দর একটি বল বাড়িয়েছেন, বিপদ হতে পারে, বিপদ হতে পারে এবং গোল! You beauty boy, what a goal! Cool and calm finish. সে ক্ষেত্রে ছিল মানিক, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। অসাধারণ একটি ফিনিশ। বাংলাদেশ 2-0 গোলে এগিয়ে। Rising star Bangladesh, you beauty boy, বাংলার বাঘেরা জয় ছিনিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। 9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি, সুন্দর করে বলটি বাড়িয়েছিলেন। অসাধারণ একটি ফিনিশ আমি বলবো। খুব ঠান্ডা মাথায় বলটি জালে পাঠালেন 9 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মানিক ছিল সেক্ষেত্রে দ্বিতীয়।